হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে শেয়ার করছি বেগুন দিয়ে চুনো মাছের ঝাল। আর আজকে আমি চেলা মাছ নিয়েছি। হ্যাঁ, এমনিতে এমনিতে তো আমরা মৌরলা মাছ, তারপরে পুঁটি মাছ এগুলো রান্না করি, আর আজকে আমি কিন্তু চেলা মাছ নিয়েছি। হ্যাঁ, চেলা মাছটা কিন্তু ভীষণ টেস্টি, জানো তো। মানে মোটামুটি বেগুন দিয়ে যদি এইভাবে সর্ষে দিয়ে ঝাল করা হয় না, তাহলে কিন্তু ওই এক তরকারি দিয়েই কিন্তু মানে ভাত খেয়ে নেওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপরে মাছগুলি ভেজে নেবো ভালো করে। হ্যাঁ, আর তেলটা একটু ভালো করে গরম করতে হবে, তা না হলে কী বলতো, ছোটো মাছ না, বিশেষ করে এই এই ধরনের মাছগুলো কী বলতো তলায় ভীষণ ধরে যায়। হ্যাঁ, তো সেই জন্য আঁচটা কিন্তু একটু মানে বাড়িয়ে তেলটা একটু গরম করে তারপর কমিয়ে দিয়ে তারপর মাছটা দিতে হবে। হ্যাঁ, তো মাছটাকে দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর মাছটা একটু আমি লাল করে ভাজাটাই পছন্দ করি, যে কোনো মাছ, বড় বলো কি ছোটো বলো। হ্যাঁ, তো দেখো মাছগুলিকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, তারপরে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। তারপরে ফ্রাইং প্যানে আরও আরও কিছুটা তেল দিয়েছি, দিয়ে তারপর পেঁয়াজ কুচিটা দিলাম। আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা যত বেশি দেবে তত মানে মাছের ঝাল, যে কোনো মাছের ঝাল, ছোটো মাছের কিংবা বড় মাছের হোক, সব মাছের ঝালেই কী বলতো পেঁয়াজটা একটু বেশি পড়লে না টেস্টটা ভালো অনেকটাই মানে বাড়ে। তারপর এখানে দেব পাঁচ ফোড়ন। হ্যাঁ, আর পাঁচ ফোড়নটা কিন্তু এখানে অবশ্যই দিতে লাগবে। কেন বলো তো, পাঁচ ফোড়ন মানে মাছের ঝালে যদি পাঁচ ফোড়নটা না দেওয়া হয় না, তাহলে মনে হবে যেন কোথাও একটা মানে টেস্টের কমতি আছে, হ্যাঁ কমতি আছে মনে হবে। তো সেই জন্য পাঁচ ফোড়নটা অবশ্যই দিও তোমরা, কেমন। তো তারপরে দেখো দিয়ে দিলাম নুন আন্দাজ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে তারপরে একটু পেঁয়াজটাকে মজতে দিতে হবে যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তো তারপরে আমি আমি তো আজকে রান্নাটা যেহেতু বেগুন দিয়ে করব, হুম, তো তারপরে আমি যে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে বেগুনটাকেও খুব ভালো করে আঁচটা একটু মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে, যাতে বেগুনটা ভাজা হয়ে যায়, যাতে বেগুনটা পুড়ে না যায় আর কি। হ্যাঁ, আর বেগুন এমনিতে তো সফটই, হ্যাঁ বেগুন তো বেশিক্ষণ লাগে না। এখানে যদি আলু দেওয়া হতো তাহলে আবার আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লেগে যেত, জানো তো। তো সেই জন্য বেগুন দিয়ে রান্না করতে খুব বেশিক্ষণ লাগে না। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝালঝালই হবে আর কি। হ্যাঁ, বাকি কাঁচা লঙ্কা দেবো, তো লঙ্কার গুঁড়ো আমি অল্প একটু দিয়ে দিয়েছি।
তারপরে দেখো এটাকে খুব ভালো করে বেগুনটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর এখানে দিচ্ছি পেঁয়াজ শাক। হ্যাঁ, পেঁয়াজ যে পেঁয়াজের যে শাকগুলো এখন বাজারে বেরিয়েছে, হ্যাঁ, আর এগুলো কী বলতো মাছের ঝোলে বলো মাছের ঝালে বলো দিলে না ভীষণ একটা ভালো টেস্ট আসে। হুম, তো দিলাম, অল্প করে দিয়েছি, খুব বেশি দিইনি। দিয়ে দেখো এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে বেগুনের সাথে। তারপর আমি বেগুনটাকে দেখো জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। হ্যাঁ, বেগুনটা কি বলো তো মানে একদম পুরোপুরি যাতে সেদ্ধ হয়ে যায়, আর কিন্তু মানে সর্ষে বাটা দেওয়ার দেওয়ার পরে কিন্তু আর আমি বেশি জল টল দেবো না। হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে দেওয়ার পর আমি আর বেশি ফোটাবো না কিন্তু রান্নাটাকে। হ্যাঁ, তো দেখো জল দিয়ে দিয়েছি, এবারে বেগুনটা কিন্তু একদম পুরোপুরি কুক হয়ে হয়ে যাবে। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি দেখো, আর ঢাকনা দেওয়ার দরকার নেই, এটা এমনি খুলেই রান্নাটা হয়ে যাবে। তারপরে এই যে দেখো বেগুনটা অনেকটাই মানে সেদ্ধ হয়ে এসছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মাছগুলি। এবারে মাছটা দিয়ে তারপর সর্ষে বাটাটা দেবো। মাছটা দিয়ে একটুক্ষণ ওই ঝোলটাতে একটু মাছটা নরম হয়ে যাবে, তারপর সর্ষে বাটাটা দিচ্ছি। আর সর্ষের এখানে জলটা আমি দিচ্ছি, কারণ খোসাটা, সর্ষের খোসা আমি রান্নাতে দিই না, কোনো রান্নাতেই দিই না আমি। তো তারপর দেখো এই যে যেটুকু এই যে দেখো একটু ঝোল ঝোল হলো, এটা মাছগুলো তো পুরো শুকনো, মানে মাছগুলো বেশ মুচমুচে করে লাল লাল করে যেহেতু ভাজা হয়েছে, হ্যাঁ, তাহলে মাছগুলো তো একটু সফট হতে হবে, তো সেই জন্য দেখো এই ঝোলটা কিন্তু মাছগুলো টেনেই নেবে। হুম, তারপরে এখানে দিচ্ছি দেখো টমেটো কুচি। এবার টমেটো কুচিটা কিন্তু এখানে কাঁচা না, হ্যাঁ, টমেটো কুচিটাকে আমি একটু লাল লাল করে ওই মানে আলাদা করে একটা কড়াই বসিয়ে ভেজে নিয়েছি। কেন বলো তো, পেঁয়াজ মানে পেঁয়াজ তারপর বেগুন তারপরে যদি টমেটোটা দিতাম না তাহলে কী হতো, টমেটোটা কিন্তু ঠিকঠাক মানে কাঁচা গন্ধটা টমেটো যেত না। হ্যাঁ, আর টমেটোটা এইভাবে ভেজে নিলে কী বলো তো, টমেটোটা এমনিতে মানে একেবারে গলেও যায় না, হ্যাঁ, আর টমেটোর টেস্টটাও ঠিকঠাক থাকে। আর এই যে ভেজে দিয়েছি অল্প তেলে, সেখানে কিন্তু টেস্টটা আরও বাড়বে টমেটোর। হ্যাঁ, তো দেখো একটুক্ষণ রান্না করে নিচ্ছি টমেটোটা, তাহলে কি বলতো মুখেও পড়বে, আর এদিকে টমেটোর কাঁচা গন্ধটাও কিন্তু ভেজে দিয়েছি যেহেতু চলে গেছে সেই জন্য। তো দেখো একটুক্ষণ রান্না করে নিচ্ছি, খুব বেশিক্ষণ বললাম না সর্ষে বাটা দিয়ে কিন্তু রান্না করা যাবে না, মানে খুব বেশিক্ষণ ফোটানো যাবে না আর কি। দেখো এটা অনেকটা মানে হয়েই গেছে। হ্যাঁ, তো এবারে আমি এর মধ্যে লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা মানে আমি নামানোর কিছুক্ষণ আগেই দিই মাছের ঝালে, তাহলে কি হয় বলো তো, মানে ঝাল তো হয়ই, আর সাথে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা ফ্লেভার সেটা থেকে যায়। হুম, ওই জন্য রান্নাটা মানে আরও মানে টেস্টি হয়। তো তারপরে দেখো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে যে একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, তারপরে একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। এটা হয়েই এসছে। যেটুকু মানে গায়ে গায়ে ঝোল ঝোল দেখছো না, সেটা কিন্তু মানে এমনিতে নামানোর পরই টেনে যাবে। তারপরে যে দেখো অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে চিনিটা অবশ্যই অপশনাল, তবে হ্যাঁ টমেটো দিয়েছি, সব কিছু দিয়েছি তো এবারে রান্নার মানে যে তরকারির যে ব্যালেন্সটা সেটা কিন্তু মানে টেস্টের ব্যালেন্সটা কিন্তু আসবে না একটু সামান্য চিনি না দিলে। আর মাছের ঝাল একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে, আমরা যেহেতু একটু মিষ্টিটা পছন্দ করি সেই জন্যই আর কি। তো অসাধারণ টেস্টি হয় এই মাছের ঝালটা। হুম, তো তোমরা তো তোমরা এইভাবে অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখো চেলা মাছের ঝাল। আমি মানে হরফ করে বলতে পারি যে এই চেলা মাছের ঝালটা থাকলে না আর কিচ্ছু লাগবে না, হ্যাঁ আর কিছুই লাগবে না, মানে সবাই মানে পুরো ভাত এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে সবার। হ্যাঁ, আর বাচ্চাদের ক্ষেত্রে একটু ঝালটা কম দিতে হবে। আর এই মাছটা কী বলতো গলায়ও খুব একটা লাগে না, কারণ কাটা একদমই নেই এটাতে। হুম, ভীষণ স্মুথ মাছটা, আর বাঁচা বাঁচতেও ভীষণ সুবিধে, মানে এত সুন্দর মানে পরিষ্কার মাছটা। আর তো দেখো রান্নাটা তো মানে হয়েই গেছে, একদম সুন্দর, এই যে একদম গায়ে গায়ে হয়ে গেছে। আর এটা নামানোর পর কিন্তু একবারই টেনে যায়। হ্যাঁ, অবশ্যই একবার তোমরা বাড়িতে এইভাবে বানিও। আর আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কেমন? তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহ দেয়। আর এবারে দেখো আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখো অসাধারণ টেস্টি এই চেলা মাছের ঝাল। হুম, তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? অসাধারণ দেখতে যেরকম হয়েছে খেতেও সেরমই হয়েছে। আর সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।